Hello friends, good morning. তো সকাল সকাল আমি উঠে পড়েছি। আর এইখানে দেখো ছেলে হচ্ছে ঘুমাচ্ছে, তো ঘুমন্ত অবস্থায় ওকে আর দেখালাম না। তো তোমাদের সবাইকে welcome আমার চ্যানেল নতুন একটা ভিডিওর সাথে। আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর আজকে আমার লাইফে খুবই স্পেশাল একটা দিন, আজকে হচ্ছে আমার বার্থডে। তো এই দিনটা আরও বেশি স্পেশাল, কারণ আগের বছর আমি ছিলাম প্রেগনেন্ট, তখন আমার ছেলেকে আমি জাস্ট ফিল করতাম। আর এখন হচ্ছে আমার ছেলে আমার কাছে, আমার কোলে। আর এই দিনটা আমার মা বাবার কাছেও অনেক বেশি স্পেশাল, কারণ ওনারা আজকের দিনটাতেই প্রথম মা বাবা হয়েছিল। আমার সব মানে যারা আমাকে ভালোবাসে তাদের কাছে অবশ্যই স্পেশাল। আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি, মা বাবা, ভাই, আমার ছেলে, সবার কাছে স্পেশাল। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আজকে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করছি দেখাবো। তো আজকে করছি হচ্ছে আমি ব্রেড অমলেট। এখানে ব্রেডগুলোকে একটু সেঁকে নিচ্ছি, তারপর ডিম দিয়ে অমলেট করে নেব নর্মালি যেরকম হয়। তো এই যে রেডি আমার ব্রেড অমলেট, আর সাথে হচ্ছে একটু সস নিয়ে নিয়েছি। আর চলো দেখতে থাকো। তারপর দুপুরে হচ্ছে খাবো, দুপুরে কিছুই রান্না করে নিই আমি। দুপুরে বর নিয়ে এসেছিলো বিরিয়ানি, তো দুজনেই বিরিয়ানি খেয়েছি। আর এখানে আমি দেখাচ্ছি কী কী দিয়েছে। আলু ছোট্ট একটা পিস, আগে আলুগুলো একটু বড় দিত। আর এখানে হচ্ছে উইংস চিকেনের, আর এই যে শসা তিন পিস। তো খেয়ে নিই, চলো দেখতে থাকো। আর এখন ডাইরেক্ট সন্ধ্যাতে চলে যাব। তো সন্ধ্যাবেলায় বর নিয়ে এসছে কেক, এখানে টুপি, চকলেট। তো আমি তো অনেক হ্যাপি। এগুলো আমি যদিও আশা করিনি, কিন্তু তার মধ্যে ও নিয়ে এসছে। কেকটা তো এত কিউট ছিল, সাথে চকলেটটা পেয়ে আমি অনেক খুশি। সাধারণত যেরকম হয় সবাই বার্থডেতে একটু স্পেশাল মানে নিজেকে ফিল করাতে চায়। আর এখানে ও সব কিছু রেডি করে নিয়েছে, পেছনে ওই যে একটু ডেকোরেট করলো। আর তিনজন মিলে এখানে বসে পড়লাম কেক কাটিং করতে। এই যে আমার ছোট্ট সোনা, যে আমাদের সাথে এই প্রথম আমার বার্থডেতে আছে। আগের বার এই মানে আমার বার্থডেতে এই দিনটাই আমি ভাবছিলাম যে নেক্সট ইয়ার আমি আমার ছেলের সাথে এই দিনটা কেক কাটিং করব। তো এই যে কেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইখানে হচ্ছে গোলাপটা আমি ওইখানে মাথায় দেওয়া গোলাপ ছিল, ওইটা কাটা মানে যেরকম হয় ওইটা নিয়ে নিয়েছি ভুলে। আর এই যে অরিজিনাল গোলাপটা, আর ও হচ্ছে চাকু আনতে মানে ছুরি আনতে ভুলে গেছে, তো তারপর রান্না করার যে ছুরি ওইটাই নিয়ে চলে এসেছি, ওইটা দিয়ে কেক কাটিং করেছি। তো আমি এখানে রেডি হয়ে গেছি, আর তোমাদের দেখাচ্ছি আমাকে কীরকম লাগছে। তো অবশ্যই কমেন্ট করবে কীরকম লাগছে।
এখানে কেক নিয়ে রেডি। আর আমি ওকে বলছিলাম যে আমার ছেলেকে আমাকে দিতে, আমি ওকে নিয়ে বসবো। তো ওকে কোলে নিচ্ছি, ওকে কোলে নিয়ে বসেছি। আর যেখানে বসেছি ক্যামেরাটা আমাদের তো ধরে দেওয়ার কেউ নেই, তো ক্যামেরাটা মানে বেডেই রেখেছিলাম। তো তারপর দেখছি যে কেকের সামনে আমার সোনা বাবাকে দেখাই যাচ্ছে না। তারপর আমি বলছি তুমি নাও। আর এই টুপিটা আমি পরছিলাম, তারপর আমি ভাবলাম না এটা ওকে পরিয়ে দিই। তারপর ও বলছে না ওর এখনও বার্থডে হয়নি, আর সবাই ভাববে যে ছেলের বার্থডে, তুমিই পরো এটা। তারপর আমি পরলাম। এখন আমি বলছি যে ওকে তাহলে তুমি নাও। ও বারবার ঘুরে ঘুরে আমাকে দেখছে যে আমি মাথায় কী পরেছি, আর কেকটাকে দেখছে। ও তো আর বুঝতে পারছে না যে কী হচ্ছে। এই প্রথম ওর মায়ের বার্থডে, মায়ের বার্থডে বলে নয়, এই প্রথম ও কারোর বার্থডে মানে এরকম কেক কাট হবে, মাথায় টুপি পরা দেখতে পাচ্ছে। আর দেখো আমার চুলে ধরে টানছে, ও শুধু ক্যামেরার দিকে তাকাচ্ছে আর কেক দেখছে আর টুপি দেখছে, আমার ছোট্ট বাবাটা। আর এখানে আমাদের মধ্যে কথাবার্তা হচ্ছিলো, তো এইগুলো আমি মিউট করে দিয়েছি, এগুলো আর কি শোনাবো তোমাদের। তো যাই হোক, আমি টুপিটা অলমোস্ট পরে নিয়েছি, এখনও ক্যান্ডেলটা জ্বালিয়ে দেবে। আর বাবা, সোনা বাবা এই ক্যান্ডেলটার দিকে কীরকম তাকায় দেখো, এই দেখো ও তাকিয়ে আছে, কি হচ্ছে ও বুঝতে পারছে না। ও দেখো বেচারার মতো তাকিয়ে আছে যে কী হচ্ছে, ওর কোনো রিয়েকশন নেই, হাসি কান্না কিছুই নেই। আমার তো খুবই স্পেশাল ফিল হচ্ছিল নিজেকে। আর এখানে হচ্ছে আমার বর আমাকে উইশ করছে, তো আমি প্রথমে ওকেই খাওয়ালাম, কারণ ছেলেকে তো খাওয়াতে মানে পারবো কিন্তু একটু জাস্ট মুখে লাগানো যাবে, যেহেতু ওর অন্নপ্রাশন হয়ে গেছে। তো দুজনেই খেয়ে নিলাম। এবার আমি আমার ছোট্ট সোনাকে খাইয়ে দিচ্ছি। দেখো মুখে নিয়ে তো বুঝতে পারছে না কি এটা, এবার একটু মিষ্টি মিষ্টি লেগেছে, এবার খাচ্ছে। আমি এখানে তোমাদেরকে হাই করলাম। এবার টুপিটা আমার আর ভালো লাগছে না ওইটা লাগিয়ে রাখতে, যার জন্য আমি খুলে দিয়েছি। আর আমি এখানে লাইটটা বন্ধ করে একটু দেখতে চাইছিলাম যে কীরকম লাগে, কিন্তু পুরো অন্ধকার, কিছুই দেখ মানে কারোর মুখই দেখা যাচ্ছে না ভালোভাবে। ওই ছোট্ট লাইটটা জ্বালিয়ে রাখলে হয়তো ভালো হতো, মানে আসতো কিছুটা, কিন্তু ওইটা আমরা জ্বালিয়ে রাখিনি। আমি এখানে সবাইকে হাই করছি। আর আমি এখন মানে আমার বরকে thank you বলবো এত কিছু করার জন্য, আমার ছেলেকে thank you আমার পাশে বসার জন্য।
এবার ও হচ্ছে কেকটা কাটছে, আমাকে বলছে যে তুমি খাওনি, একটুই খেয়েছো, নাও একটু। আগে ছেলেকে খাইয়ে দেবে। ও তো আর বুঝতে পারছে না এটা কি। তো আমি এবার ক্যামেরাটা হাতে নিয়ে নিয়েছি একটু কথা বলার জন্য, কিন্তু বলা আর হলো না। এবার ও আমাকে বলছে নাও কেকটা খাও। আমি না না বলছি, তাও ও আমার গালে মুখে সব কিছুতে লাগিয়ে দিল। এবার আমিও লাগাবো, আমিও একটু খাইয়ে তারপর গালে লাগাবো। ও কিছুতেই গালে লাগাবে না, কিন্তু আমি ওর গালে লাগিয়ে দেবো। আর এখানে ছেলে আমার পাশে বসে উ করছে ভয়েস ওভার দেওয়ার সময়, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো।